আমাদেরকে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন হযরত মাওলানা মুফতি আব্দুল Kaium Molla মাদ্দাজিল্লাহুল আলী, প্রতিষ্ঠাতা পরিচালক ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য বসুন্ধরা জামিয়া রব্বানিয়া বসুন্ধরা মাদ্রাসার পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাগ করলা নাকি তোমরা? ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের হুফাজ একরামদের পরিচিত মুখ, যার হাত ধরে বাংলাদেশের শুদ্ধ কুরআন তেলাওয়াতের পথ চলার সহজ হয়েছে এবং বিশ্বজয়ী শত শত ছাত্রদের গর্বিত ওস্তাদ প্রিয় কারি নাজমুল হাসান সাহেব এইমাত্র এখান থেকে আর একটা প্রোগ্রাম থাকার কারণে চলে গিয়েছেন। উনি এই চেয়ারে বসা ছিলেন, এই চেয়ারে কথা বলেছেন আরো বড় মানুষরা, নসিহার কথা বলা হয়েছে। আমি নিজেই নসিহার মহতাজ, আমি নিজেই একজন বেআমলি মানুষ। আমার জ্ঞান এলেম কোনোটাই নেই। আল্লাহ আমাকে দিয়ে কিছু কাজ নিচ্ছেন, এটা আল্লাহর অনুগ্রহ আর দয়া আমার উপরে। আল্লাহ হয়তো বেশি ভালোবাসেন, তাই আমাকে দিয়ে এই কাজগুলো নিচ্ছেন। আর তোমাদের ভালোবাসা পাওয়ার সৌভাগ্য আমার হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে কিছু কচি হৃদয়ের মধ্যে আমার ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছিয়ে দিয়েছেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি এর একটা মাত্র কারণ, এই কারণটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শিখেছি, হাদিসে পড়েছি। সেটা হলো যে এতিম অসহায় গরিব বাচ্চাদেরকে বেশি করে ভালোবাসা। আমি সেটাকে চেষ্টা করছি মনে প্রাণে এবং কাজে বাস্তবায়ন করতেছি। এ কারণেই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ধরনের চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন আল্লাহ। এছাড়া নামের যে সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেট আমার কোনো কাজে এখন আসে না। আমার আর কোনো জীবনে কাজে লাগবে হয়তো, এটাও আমি বুঝি না, মনে হয় আসবে না কোনোদিন কাজে আর সার্টিফিকেট। শুধুমাত্র কেবলমাত্র একটা সার্টিফিকেট আমার সাথে আছে, সেটা হলো আমি কোরআনের ছাত্রদেরকে ভালোবাসি। আর এই মানুষদেরকে যে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। এজন্য তোমাদের কাছে আমার একটাই কথা, যে তোমরা যখন বড় হবা, কালকে রাত্রেও আমি রাত তখন 11:30 বাজে, আমি পাঁচজন ছাত্র ডেকে নিয়ে আসলাম পাঁচতলায়, যে এনে বাসায় খাওয়ালাম আমার সাথে টেবিলে খাওয়াই। আমি বললাম যে তুমি যখন হুজুর হবা, তুমি এভাবে তোমার বাসায় তোমার ছাত্রদেরকে নিয়ে খাওয়াবা। আমি বিশ্বাস করি যে একজন ওস্তাদের মধ্যে যদি এই গুণগুলো ঢুকে যায়, একজন ছাত্র যখন ওস্তাদ হবে, তার মধ্যে যখন ছাত্রকে মানে প্রকৃতপক্ষে ভালোবাসা, কোনো কিছুর আশায় নয়। আমরা অনেক সময় ধোকায় পড়ে যাই, একটু বড় লোক ছাত্র হলে, একটু বড় লোক গার্ডিয়ান হলে, একটু টাকাওয়ালা গার্ডিয়ান হলে তার সঙ্গে মহাব্বতের মাত্রাটা আমরা বাড়িয়ে দিই। ভুল, এই থিওরিটাই ভুল। এই থিওরি থেকে বের হয়ে আসতে হবে। কারণ হলো, যেই ছাত্রটার সঙ্গে টাকা নেই, যেই ছাত্রর সঙ্গে গার্ডিয়ান নেই, যেই ছাত্রের সঙ্গে বাবা নেই, যেই ছাত্রের সঙ্গে মা নেই, তার সঙ্গে একজন আছে। বলেন তো সে কে? আলহামদুলিল্লাহ, তার সঙ্গে একজন আছে, ওই সত্তার নাম হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। ওস্তাদরা জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা এই মানুষগুলোর সাথে ভালো আচরণ বাড়িয়ে দেন, মাদ্রাসার সকল হাজাত পূর্ণ হয়ে যাবে, মাদ্রাসার সকল সমস্যার সমাধান হয়ে যাবে, মাদ্রাসার সকল রোকাওয়াট দূর হয়ে যাবে। এটা আমি সাক্ষী, আমার হচ্ছে। আমি তো সত্যই অনেক আমল করি না, এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি আর বাচ্চাদের সঙ্গে একটু ভালো কথা বলি, এতটুকু। আমি আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে, যারা দেখবেন, সকল মাদ্রাসার মুহতামিমদের কাছে আমার বিনীত আরজ, আপনারা এই থিওরিটির উপরে চলেন। টাকাওয়ালা মানুষদেরকে যতটুকু সম্মান করেন, টাকাওয়ালা গার্ডিয়ানের ছাত্রকে যতটুকু ভালোবাসেন, এর চাইতে একটু পরিমাণে বাড়ায় এতিম ছাত্রটাকে বা গরিব ছাত্রটাকে ভালোবাসেন, তাহলে আপনার মাদ্রাসার কোনো সমস্যা আর থাকবে না। আর যদি সহকারী শিক্ষক হন, তাদেরকে আমার আরজ হলো, আপনি এতিম ছাত্রটার কাপড় ধোন, আপনি তার খাদেম মাখদুম হয়েন না, ওই এতিম ছাত্রটার মাখদুম খাদেম আপনি হয়ে যান, তাহলে আপনার খাদেম আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যাবে। আমি নিজে এই আমলগুলো করে অনেক উপকার পাচ্ছি, পাবো আশা করি। আর মাইমুন হলো, আজকে থেকে আর মাইমুন নেই, মাইমুন হয়ে গেছে হাফেজ মাইমুন, ঠিক না বাজান?
মাইমুন হয়ে গেছে আজকের থেকে হাফেজ মাইমুন। আমি ছোট্ট একটা কথা বলি এই হাফেজ মাইমুনের হাফেজ হওয়ার বিষয়ে, যারা আমাদের শিক্ষক মহোদয় আছেন, যারা ছাত্র আছো, সবার উদ্দেশ্যে। সেটা হলো, একজন ছাত্র বা একজন মানুষ, সে ছেলে হোক বা মেয়ে হোক, যখন কুরআন পড়ে, যখন আল্লাহর কালাম পড়া শুরু করে বা যখন কুরআন হিফজ তাহফিজ করা হয়ে যায়, তখন ফেরেশতারা হয়রান হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, মানে দিক বিদিক হয়ে যায়, আশ্চর্য হয়ে দেখতে থাকে যে কিভাবে এটা সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে যে কুরআন শরীফ তো সবাই পড়ে, আমিও পড়ি, অমুকও পড়ে, তমুকও পড়ে, ছোট্ট বাচ্চাও পড়ে, বড়ও পড়ে, তা আশ্চর্য হওয়ার এখানে কি আছে? ফেরেশতাদের হয়রান হওয়ার কি আছে বা আশ্চর্য হওয়ার কি আছে? ফেরেশতাদের আশ্চর্য বা হয়রান হওয়ার যে বিষয়টা, এটা একটা এক্সাম্পল দিলে ভালো বুঝে আসবে। আমাদের অনেকের বাড়িতে আমরা দেখি টিয়া পাখি, ময়না পাখি থাকে, আছে না? এই টিয়া পাখি বা ময়না পাখিকে তিন চারটা কথা বলা শিখায় মালিক, কষ্ট করে, অনেক কষ্ট করে। যেমন বলে যে মেহমান আইসে বসতে দাও, এরকম একটা কথা ওদের ওই চিকুন আওয়াজে বলে। যেই টিয়া পাখিটা, ময়না পাখিটা এরকম একটা দুইটা কথা বলে, এই কথা শোনার জন্য এলাকার 10 গ্রাম থেকে মানুষ আশ্চর্য হয়ে দেখতে যায়, ঠিক না বেঠিক? মানুষের গুণ হলো কথা বলা। যখন সেই মানুষের গুণের কথা বলাটা টিয়া পাখি বলে, তখন মানুষ আশ্চর্য হয়ে হয়রান হয়ে দেখতে থাকে, ওরে সুবহানাল্লাহ, পাখিটা কিভাবে কথা বলে দেখছো, ঠিক না বেঠিক? তো মানুষের জাত হলো আল্লাহর কালাম, আল্লাহর কুরআন পড়তে পারবে এরকম যোগ্যতা মানুষের ছিল না। পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন দিতে চেয়েছেন, কুরআন বলেছে, পাহাড় বলেছে যে আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমি ধ্বংস হয়ে যাব তোমার কুরআন যদি আমার উপর নাজিল হয়, এটা নেওয়ার মতো যোগ্যতা আমার নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তাব করেছিলেন, আমি কুরআন তোমার উপরে নাজিল করতে চাই। আসমান বলেছিল আমি বিদীর্ণ হয়ে যাব, আমি শেষ হয়ে যাব আমার উপরে এই কুরআন নাজিল করলে। তাহলে সেই কুরআন যখন এই ছোট্ট হৃদয়ে মাইমুন বা ছোট মানুষ বা নাজমুস সাকিব বা রায়হান বা এরকম যারা, আমরা যখন এই কুরআন যখন তেলাওয়াত করি, যেটা আল্লাহর পবিত্র জবান দিয়ে নির্গত হয়েছে, আল্লাহর কুরআন, আল্লাহর নিজের জবানের নির্গত হওয়া কুরআন যখন মানুষ যখন পড়ে, তখন আমরা যেরকম পাখির আওয়াজ শুনে, পাখির কথা শুনে আমরা হয়রান হয়ে যাই, আশ্চর্য হয়ে দেখতে থাকি, ঠিক ওই রকম ভাবে ফেরেশতারা আশ্চর্য হয়ে মানুষ যখন তেলাওয়াত করে হয়রান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় দামি কুরআন আজকে আমাদের মাইমুন মুখস্থ করার কারণে তাকে আমরা হাফেজ মাইমুন বলা শুরু করেছি। কঠিন কিয়ামতের দিবসে মাইমুন 10 জন মানুষ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। আল্লাহ যেন মাইমুনের এই সুপারিশের মধ্যে আমাকে একটু রাখুন।
ঠিক আছে, আর যদি 1000 দেয় সুযোগ তাহলে অবশ্যই আমাকে রেখো, রাখবা তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ, রাখবা তো? এই তোমরা রাখবা সবাই? আমার প্রাণের দাবি তোমাদের কাছে, আজকে যেখানে বসেছি তোমাদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, এই দেখা হওয়ার কারণে তোমরা আমাকে একটু কিয়ামতের দিবসে আল্লাহ কোনো কারণে যদি আমাকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামী করে দেয়, তোমরা তখন বলবা হুজুর আল্লাহ ওই যে আব্দুল Kaium Molla হুজুর আমাদের সামনে একদিন কথা বলছিল, ওনার একটু আমার সাথে দিয়ে দেন। বলবা তো ইনশাল্লাহ? একটু জোরে বলো, বলবা তো ইনশাল্লাহ? আর যারা গার্ডিয়ান আজকের এই অনুষ্ঠানে এসেছেন, হতে পারে মাইমুনের এই কোরআন সেলিব্রেশনের যে অনুষ্ঠান, সে যে কোরআন মুখস্থ শেষ করেছে, এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা থাকতে পেরেছি, এই মহতী অনুষ্ঠানে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বসার কারণে কিয়ামতের দিবসে আমাদেরকে মাফ করে দিবেন। সকলে বলেন আমিন। কারি নাজমুল হাসান সাহেব তোমাদেরকে সূরা ফাতিহা মাশক করাইছে, আমি একটা গজল বলি। হ্যাঁ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহী মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ঠিক কিনা? মদিনায় যেতে চান? এই যে সাকিব ভাই প্রতি বছর 3-4 বার যায়। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। সাকিব ভাইয়ের মতো আপনারা হতে চান? কে কে হতে চান? ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সাকিব ভাইয়ের মতো বিশ্বজয়ী হাফেজ হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। হাত নামান।